এই চকবাজারের যে ইফতারি বাজার, এই ইফতারি বাজারকে নিয়ে কিন্তু মানুষের আকর্ষণের কোনো ঘাটতি থাকে না। এখানে শুধু ইফতারি তৈরি করা হয় তাই না, এখানে বাহারি ধরনের ইফতারি তৈরি করা হয়। আজকে সেই ধরনের কিছু ইফতারির আয়োজন আমরা দেখাবো। যেহেতু আজকে রোজার প্রথম দিনে, প্রথম দিনে আসলে কি আয়োজন রাখা হয়েছে এখানে পুরান ঢাকার ব্যবসায়ীদের পক্ষ থেকে, সেটাই মূলত আজকে আমাদের দেখার বিষয়। দেখতে পাচ্ছেন এখানে আসলে বাহারি যে ইফতার, সেই ইফতারের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু ইতিমধ্যে এখানে ফুটে উঠেছে। ব্যবসায়ীরা চান তাদের যে পুরনো ঐতিহ্য, সেই ঐতিহ্যকে তারা যেন সারা দেশের মানুষের কাছে ফুটিয়ে তুলতে পারে। যদি বলে রাখি আপনাদের, এখানে কিন্তু এইবারের যে ইফতারি আয়োজন, সেখানে সবচেয়ে বড় আকর্ষণ যেটি, সেটি হচ্ছে বড় বাপের পোলায় খায়। এই বড় বাপের পোলায় খায় সেটি কিন্তু এখানে 400 বছরের পুরনো একটি ঐতিহ্য, যেটি প্রতি বছর যে ইফতারের সময় কিন্তু তারা তাদের যে ব্যবসা, সেই ব্যবসার মূল কেন্দ্রবিন্দুতে ঐতিহ্য হিসেবে কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করেন। আর এখানে আমরা অনেক ধরনের আইটেম দেখছি, সেই আইটেমগুলো নিয়ে আসলে এখানে আমরা কথা বলার চেষ্টা করব যারা এই ব্যবসাগুলো পরিচালনা করছেন তাদের সাথে। ভাই, আপনারা তো অনেক ধরনের আইটেম এখানে সাজিয়েছেন, এই বিশেষত্বটা কি একটু বলবেন?
ভাই একটু অনেক প্যারায় আছি ভাই আজকে, দোকানপাট নিয়ে অনেক কিছু হয়েছে ভাই, ঝামেলা হয়েছে
প্যারাটা কি আসলে? আজকে তো প্রথম দিন, আজকে প্রথম দিন আসলে আপনাদের এত প্যারা হওয়ার কারণ
ভাইয়া, জায়গা নিয়ে অনেক ঝামেলা হইতেছে ভাইয়া, এখন সব কথা তো আর বলা যাবে না ভাইয়া।
আপনাদের খাবারের মধ্যে যে বিশেষত্ব, এই বিশেষত্বটা কি কি বলবেন আপনি?
ভাই আমাদের বিশেষ আমাদের বাবুর্চিতে সবকিছু রান্না করা হয়, স্পেশাল বাবুর্চি, পুরান ঢাকার কফিল বাবুর্চির সার্গিত যে ছিল, কফিল বাবুর্চি তো মারা গেছে, এখন আর সার্গিত ধারা আমরা সবকিছু রান্না করে থাকি।
আপনারা তো এই বছরে একবারই শুধু ব্যবসা করেন, তাই না?
একবারই ভাইয়া, একবারই।
এই একবার ব্যবসার মধ্যে আসলে কেমন লাভ হয়, কেমন কোনো লাভ লসের কোনো?
হয় ভাইয়া, মোটামুটি হয়, মোটামুটি হয় ভাইয়া। এখানে তো মনে করেন আহামরি লাভের জন্য তো সবাই এখানে ব্যবসা করতে আসে না, আমরা এখানে একটা শখ, একটা পুরান ঐতিহ্য, এই জন্য আমরা এখানে আসি প্রতি বছর একবার করে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন আসলে একজন ব্যবসায়ী বলছিলেন যে ঐতিহ্যকে আসলে ধরে রাখার জন্যই তাদের এই ব্যবসার কারণ। আমরা এখানে আপনাদেরকে দেখাবো আজকে এখানে অনেক ধরনের আসলে খাবারের আইটেম রাখা হয়েছে। আস্ত মুরগির কাবাব থেকে শুরু করে মোরগ মুসাল্লাম, বটি কাবাব, টিকা কাবাব, কোতা চিকেন কাটি, স্বামী কাবাব, শিকের ভারী কাবাব, সুতি কাবাব, কোয়েল পাখির রোস্ট, কবুতরের রোস্ট, জিলাপি, শাহি জিলাপি, নিমকপাড়া, সমুচা, সিঙ্গারা, আলাউদ্দিনের হালুয়া, হালিম দইবড়া, কাশ্মীরি শরবত সহ 36 উপকরণের মজাদারের খাবার বড় বাপের পোলা, যেটি আসলে বলা যায় যারা এখানে আসেন অনেকেই কিন্তু ঢাকা দূর দূরান্ত থেকে আসেন এই বড় বাপের পোলায় খায় যে আইটেমটি আছে সেটি নেওয়ার জন্য। মূলত এটি রাজা হাঁস থেকে শুরু করে বিভিন্ন হাঁসের আইটেমের ভেতরে অনেক কিছু দিয়ে কিন্তু এই মিশ্রণের সংমিশ্রণের মাধ্যমে কিন্তু তাদের যে স্পেশাল খাবারটি, সেই খাবারটি মূলত তৈরি করা হয়। আমরা ধীরে ধীরে আসলে সেদিকে যাচ্ছি যেদিকে আসলে বড় বাপের পোলায় খায় কয়েকজন ব্যবসায়ী মূলত এটিকে বিক্রি করে থাকেন হাতে গোনা। সে কয়েকজন ব্যবসায়ীদের মধ্যেই কিন্তু তারা সুপরিচিত।
তবে এখানকার যারা ব্যবসায়ীরা আছেন, বছরে কিন্তু একবার কিন্তু তারা এই ব্যবসা করেন। তাদের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু এরকম যে শুধু রোজার মাসটাতেই তারা তাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করেন। দেখা যাচ্ছে আসলে এখানে অনেক ধরনের খাবার আইটেম আছে। সেই খাবার আইটেমগুলোর মধ্যে আসলে একটি বিষয় উঠে আসছে এবার, সেটি হচ্ছে দামের বিষয়টি। দামের বিষয় নিয়েও কিন্তু অনেকের মধ্যে সংশয় রয়েছে। সেই সংশয়ের যে বিষয়টি, কারণ গত বছরের তুলনায় এবছরও কিন্তু বেশ কিছু খাবারের আইটেমে কিন্তু দামটি বাড়ানো হয়েছে। ক্রেতারা বলছেন যে আসলে এইভাবে দাম বাড়লে তাদের জন্য একটু অস্বস্তিকর বিষয় হয়ে ওঠে। তবে বিক্রেতাদের দাবি যে এই বছর আসলে অনেক কিছুরই দাম বেড়েছে, বিশেষ করে গ্যাস সিলিন্ডারের যে সরবরাহ সংকট, সেই সংকটের কারণেও কিন্তু তাদের প্রতিটি খাবারের আইটেমের পেছনে দামটি বাড়ানো হয়েছে। এখানে একটি আসলে যে খাবারটির কথা আমরা এতক্ষণ বলছিলাম, বড় বাপের পোলায় খায়, সেই খাবারটি আমরা এইখানে দেখতে পাচ্ছি। আপনাদের এই খাবারটার নাম, আপনারা এই বড় বাপের পোলায় খায় খাবারটার একটু ইয়াটা বলবেন?
পলিথিন বের করে
এখন হাত তো ভাই, এখন দোকানদারির সময় ভাই, এখন খামাকা কত জন্য জমু, কত জন্য জমু,
এটাই বড় বাপের পোলাই খায়, কোনটাই বলে ধরো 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 ধরো,
কি বলুন বলেন? বড় বাপের পোলা যেটা অরিজিনাল তো নাই, উনি তো নাই, উনি 6 বছর ধরে মারা গেছে। এখন উনারই দোকান এটা। বড় বাপের পোলা যিনি করতো হারুন, শেখ সুবার নাতি, মনসুরের ছেলে হারুন, উনি তো নাই।
রাখবো এখান থেকে।
এটি তো বড় বাপের পোলা না, এটি কে বলে বড় বাপের পোলা? যেটা বড় বাপের পোলা খায়, আর যেটা অরিজিনাল বড় বাপ পোলা খায় ওটা তো নাই, উনি তো নাই, উনি 6 বছর ধরে মারা গেছে, আমার বড় ভাই।
আচ্ছা ধরেন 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 ধরেন, আপনি নিচে নামেন তো চাচা।
কত কত?
এখান থেকে রাখেন হইলো 780 টাকা রাখেন।
তারা আসলে তাদের এখন যে বেচা বিক্রির সময়, আসলে বেচা বিক্রির সময় আসলে তারা যে কথা বলবেন সেই সুযোগটাও তাদের নেই। ইতিমধ্যে কিন্তু আমরা কাস্টমারের প্রচন্ড ভিড় এখানে দেখতে পাচ্ছি, কারণ এই বড় বাপের পোলায় খায় নিয়ে কিন্তু এখানে তাদের মধ্যেও যেটি বুঝতে পারছে যে একটু মতবিভেদ রয়েছে, কারণ এক একজন দাবি করছেন যে তারাই এই বড় বাপের পোলায় খায় তৈরি করছেন, আবার যেহেতু দু চারজন এই বড় বাপের পোলায় খাই এখানে স্পেশালি তৈরি করছেন, সেহেতু আসলে এখানে আসলে এইটার যিনি প্রথম তৈরি করেছিলেন তার বংশ পরিক্রমায় আসলে যারা আছেন তার বংশধররা, তারা তাদের মধ্যে অনেকে আসলে মতবিভেদ আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, মূলত এই খাবারগুলোর যে আকর্ষণীয়তা, সেই আকর্ষণীয়তা কিন্তু ছড়িয়ে পড়ে চারপাশে। সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে পরিষ্কারের বিষয়টি, কারণ এখানে আসলে খাবারগুলো তৈরি করা হলেও বিক্রির যে বিষয়টি হয়ে ওঠে সেটি হচ্ছে একদম রাস্তার পাশেই যে খোলা, একদম খোলাভাবে বিক্রি করা হচ্ছে, যেহেতু এখানে ধুলোবালি থেকে শুরু করে অনেক কিছু নাড়াচাড়া করছে, সেই হিসাবে বলা যায় এখন পর্যন্ত এই বিষয়টির দিকেও কিন্তু অনেকে জোর দিয়েছেন। আর এই যে ঐতিহ্য, এই ঐতিহ্য কিন্তু আজকে একদিনের নয়, এই ঐতিহ্য 400 বছর পুরনো। এই 400 বছর পুরনো ঐতিহ্যকে ধরে রাখার জন্যই চেষ্টা করে যাচ্ছেন এই পুরান ঢাকার ব্যবসায়ীরা। এই ছিল মূলত আজকে প্রথম রোজার যে আয়োজন, ইফতারি আয়োজন পুরান ঢাকা চকবাজার থেকে, তার সর্বশেষ অবস্থা।